মুজিব শতবর্ষ।
আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন, নির্বাহী আদেশে আগামীকাল বুধবারের মধ্যেই নিষিদ্ধ হবে জামায়াত-শিবির। আইনগত দিক খতিয়ে দেখতে বিকালে বৈঠক হবে বলেও জানিয়েছেন তিনি। মঙ্গলবার তিরিশ জুলাই সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন মন্ত্রী। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে ভাঙচুর ও অগ্নিসংযোগে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে তিন কোটি উনিশ লক্ষ টাকার অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন বেরোবির জনসংযোগ তথ্য ও প্রকাশনা বিভাগের অতিরিক্ত পরিচালক ও অফিস প্রধান মোহাম্মদ আলী। বুধবার থেকে সব অফিস স্বাভাবিক সময়সূচি অনুযায়ী চলবে বলে জানিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। মঙ্গলবার দুপুরে জনপ্রশাসন মন্ত্রণালয়ের জনসংযোগ বিভাগ থেকে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। এতে বলা হয়েছে, আগামীকাল একত্রিশ জুলাই বুধবার হতে সব অফিস স্বাভাবিক সময়সূচি অনুযায়ী চলবে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধকালীন বাংলাদেশে রাজাকার বাহিনী বাদে সব নাগরিককে মুক্তিযোদ্ধা ঘোষণার দাবি জানিয়ে রিট করা হয়েছে হাইকোর্টে।
মুজিব শতবর্ষ।
এ বিষয়ে শুনানি অনুষ্ঠিত হবে আগামী এক আগস্ট বৃহস্পতিবার। মঙ্গলবার তিরিশ জুলাই বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি মাসুদ হোসেন দোলনের হাইকোর্ট বেঞ্চ রিটটি শুনানির জন্য এদিন ধার্য করেন।
মুজিব শত।
অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় আরও উনচল্লিশ ফিলিস্তিনির মৃত্যু হয়েছে। এতে গাজায় নিহতের মোট সংখ্যা উনচল্লিশ হাজার তিনশো ষাট ছাড়িয়ে গেছে বলে জানিয়েছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। এছাড়া গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরও প্রায় নব্বই হাজার নয়শো তেইশ ফিলিস্তিনি।